দেবাশিস দাসের গল্প বাচ্চুরা হারিয়ে যায়, কণ্ঠে সর্ণালী মন্ডল। এখনও ভোর হয়নি ঠিকঠাক। একটা দুটো চড়ুই কার্নিশের ওপর চিকচিক শব্দ করছে মাঝে মধ্যে। এ সময় রোজ ঘুম ভেঙে যায় রাধারানী দেবীর। চোখ খুলে বিস্ময়ে ভুরু কোচকান তিনি। লম্বা প্যাসেজের একদম শেষে বাথরুমের বাইরে মুখ ধোয়ার বেসিনের ওপর আলো জ্বলছে। কেউ একটা কিছু করছে সেখানে। কে হতে পারে এত সকালে? অগোছালো শাড়ি ঠিকঠাক করে বাইরে বেরিয়ে আসেন তিনি। বাচ্চু চোখে মুখে জল দিচ্ছে নিচু হয়ে। কিরে, কোথাও বেরোবে কি বাবা? ঘাড় নেড়ে ইতিবাচক উত্তর দেয় তার ছেলে। তারপর জোরে জোরে মেঝেতে রাখা বালতি থেকে মগে কেটে কেটে জলের ঝাপটা মারতে থাকে সারা মুখময়। ধীরে নিজের ঘরে এসে রাতের বিছানা তুলতে থাকেন তিনি। সবশেষে মশারিটা ভাঁজ করে তুলতে তুলতে টের পান ছেলে এসে দাঁড়িয়েছে তার সামনে, গায়ে বাইরে বেরোনোর পোশাক। আসিমা, বুবুনকে দেখো, ভয় নেই, এবারই তোমার, এটা ভুলে যেও না। পায়ে হাত দিয়ে প্রণাম করে সে মায়ের। কোথায় যাস? বৌমা উঠছে ঘুম থেকে? কোনো উত্তর নেই। অপসৃয়মান ছেলের দিকে হতবাক চেয়ে থাকেন রাধারানী দেবী। সেই সকাল আর আজকের এই সকালের মধ্যে প্রায় ১.৫ বছরের ব্যবধান। বাচ্চু ওরফে রাধারানী দেবীর ছেলে দীপঙ্কর এই লম্বা সময়টা ধরে নিরুদ্দেশ। সেই সকালের পর পরিচিত কেউ আর তাকে কোথাও দেখেনি। আজও প্রতিদিনের মতো রাধারানী দেবীর ভোর রাতে ঘুম ভেঙে যায়। চোখ খুলে আজ আর বিস্ময়ে ভুরু কোচকান না তিনি। ঠ্যাঙা মতো উকিল ছেলেটা কাল রাতেও বৌমার ঘরে ঢুকেছিল। এখন বেসিনের ওপর আলো জ্বালিয়ে এক মুখ পেস্টে ফেনা করে মুখ ধুচ্ছে সে।
এই বাড়িতে এখন নল খুললেই জল। নিচে উঠোনে পাম্প বসিয়েছে ওই ছেলেটা, ওই লম্পটটা। কি কুক্ষণে যে তপন নস্কর নামে ওই ছেলেটার সাথে আলাপ হয়েছিল বৌমা রুমার, কে জানে। আসলে আলাপ হয়েছিল বুবুনদের স্কুলের গার্জিয়ান মিটিংয়ে। নবকার্তিক টাইপের চেহারা, মোটরসাইকেলে করে ঘুরে বেড়ায়, পুলিশ কোর্টের উকিল, চোর ডাকাতদের সাথে ওঠা বসা আর কাঁচা পয়সা। তার সাথে কিভাবে পারবে তার ছেলে ছাপোষা স্টেনোগ্রাফার দীপঙ্কর নন্দী? ধ্বংসের শুরু হয়েছিল একটা রঙিন টিভিকে ঘিরে। কোনো শখই যদি জীবনে না মেটাতে পারো, তবে ওরকম বধূর মতো চাকরি করে লাভ কি? আর মাথায় টোপর পরে ঢং করতে বিয়ে করতেই বা গিয়েছিলে কেন? একদিন বাচ্চুকে বলেছিল রুমা। পাশের ঘর থেকে সাপের মতো হিস হিস শব্দগুলো কানে গিয়েছিল রাধারানী দেবীর, একই সাথে ছেলের নরম গলাও। একটা কালার টিভির দাম কত জানো? জানি। কত আবার? 10,000। রেল লাইনের ধারে ঝুপড়িতেও আজকাল তা থাকে। ওগুলো চোরাই মাল, আমি কি চুরি করব? তা করবে কেন, গঙ্গা জলে আচমন করো। এখন আর এক হাতে কেউ পয়সা কামায় না। সাধু বাবা, আমার সে স্কোপ নেই, থাকলে ডাকাতি করতাম তোমার শখ মেটাতে, বলেছিল দীপঙ্কর রাগতভাবে। দুদিন বাদেই অফিস ফেরত সিঁড়ি দিয়ে উঠতে উঠতে চমকে ওঠে সে। মাঝখানের ডাইনিং স্পেসটায় একটা প্রকাণ্ড বড় পিসবোটের কার্টন পড়ে আছে। মাথায় শিংওয়ালা একটা দৈত্যের মস্ত ছবি আঁকা তাতে। এ তো অনিটা কোম্পানির সিম্বল। দরজার পাশে চকচকে মোকাসিন শু একটা। ওদের বেডরুমের ভেতর কার্তিক মার্কা সেই যুবকটি, তপনকান্তির নস্কর। রঙিন টিভির বর্ণালী ছড়িয়ে পড়েছে ছোট্ট ঘরটায়। 51 সেন্টিমিটারের মস্ত এক টিভি সেট জাঁকিয়ে বসেছে পুরনো 14 ইঞ্চি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিটাকে হটিয়ে। মাটিতে নামিয়ে রাখা হয়েছে তাকে অবহেলায়। বাইরের বারান্দায় বসে জুতো খুলতে থাকে দীপঙ্কর। তাকে দেখে সোল্লাসে চেঁচিয়ে ওঠে রুমা, এই দেখো দেখো, তপনদা নিয়ে এসেছে এইটা।
বাহ, সুন্দর, দীপঙ্কর সায় দেয়। তারপর বলে, সেইটা কিনে সোজা বাড়ি চলে গেলেন না কেন? একবার এটাকে এখানে খুলবেন, আবার প্যাক করবেন। প্যাক? সে কি, বাড়ি নিয়ে যাব কেন? আপনাদের জন্যই তো কেনা। রুমাই তো পছন্দ করেছে এই মডেলটা। রুমা? চমকে ওঠে দীপঙ্কর। এত সহজে কিভাবে একজন সত্য পরিচিত মানুষের মুখে তার স্ত্রীর নাম এসে যায়? কথার সাথে সামঞ্জস্য রেখে দীপঙ্কর অবাক হয়ে দেখে তার বউয়ের পরনে বাইরের পোশাক, ঠোঁটে রং। সম্ভবত টিভি কিনতে বেরিয়ে কোনো পার্লারে বসে চুলও পরিচর্যা করিয়েছে সে। তার মানে আপনি কেন কিনবেন অত দামি একটা জিনিস আমাকে একবারও জিজ্ঞাসা না করে? এইসব বিলাসিতার জন্য আমি কোনো পয়সা ঢালতে পারবো না। অত টাকা একসাথে আমি কখনো দেখিনি। না না, প্যাক করুন এটা, আপনি এক্ষুনি প্যাক করুন। জুতো মোজা না খুলেই চিৎকার করতে থাকে দীপঙ্কর। চুপ করো তুমি, আমার কথাতেই ও কিনেছে এটা, কোথায় নিয়ে যাবে এখন? তীব্র ঝাঁজ রুমার গলায়। ভিক্ষে? না, ভিক্ষে নয়। অতি শান্তভাবে হঠাৎ গলার স্বর অনেক নিচে নামিয়ে তপনকান্তির পাশে এসে দাঁড়ায় রুমা। ভয় নেই তোমার, তোমাকে শোধ দিতে হবে না। আমি বাবার কাছ থেকে টাকা এনে 4-5 ইনস্টলমেন্টে দিয়ে দেব। কি হবে না তপনদা? ঠোঁটে আবদারের হাসি রুমার। এত ব্যস্ত হতে হবে না ম্যাডাম। প্রশ্রয়ের সুর তপনকান্তির কথায়। মাথার ভেতর রক্ত ঝমঝম করে ওঠে দীপঙ্করের। সেদিনটা ছিল শুরু, আর শুধু শুরুই নয়, বারবার ঘুরে আসতে থাকল এই রকম নোংরা নগ্ন সন্ধ্যা, সকাল আর বিকেল। যেভাবে নিপুণ শিকারীরা জাল বিছায়, জাল গুটিয়ে আনে, সেভাবেই তপনকান্তি আচ্ছাদিত করে তুলল যুবতী রুমাকে। উপঢৌকনে ভরে উঠতে লাগল ঘর। কসমেটিক্স আর পারফিউম এলো জন্মদিনে। রুমার এই জন্মদিনের কথা প্রতিবারই মনে থাকে দীপঙ্করের। প্রতিবারই অফিস ফেরত সে ফুল কিনে আনে সে কারণে।
একবার একটা দামি শাড়িও এনেছিল, কিন্তু এবার ফিরে এসে রুমাকে ঘরে পাওয়া গেল না। রাত 10টায় এসে ফিরল তপনকান্তির মোটরবাইকের ঘর ঘর শব্দ নিয়ে। তারপর রাস্তার ওপর দাঁড়িয়েই লম্বা বিদায়ের পালা। শুধু টিভি নয়, কেবল লাইনও এনে দিয়েছে ওই তপনকান্তি রুমার মনোরঞ্জনের জন্য। রাত দুপুর অবধি চ্যানেল ঘোরায় সে সারা দুনিয়ার। হায়, এত লোভী হয় কোনো কোনো মানুষ। ঘোরের ভেতর আজও এই রাতের বেলা প্রতিদিনের মতো চ্যানেল ঘোরাচ্ছে সে। খুব পরিশ্রম যাচ্ছে দীপঙ্করের এ দু সপ্তাহ টানা। বছরের শেষে দিল্লির হেডকোয়ার্টারের বরাদ্দ গ্র্যান্টের টাকা শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে কলকাতার তাদের ব্রাঞ্চ অফিসের সাহেবরা। সব অফিসেই এ সময় এমনি হয়। বড়কর্তা মেজকর্তার ডিকটেশন নিতে নিতে আর তার টাইপ করতে করতে দিন শেষে ক্লান্তিতে শরীর ভেঙে আসতে থাকে দীপঙ্করের। আগামীকাল বড় সাহেব বলেছেন সকাল 9টার ভেতর পৌঁছতেই হবে তাকে, রাত 10টার ভেতর। তাই তড়িঘড়ি খেয়ে বিছানার ভেতর ঢুকে পড়ে সে। এত ক্লান্তি, তবু ঘুম আসে না। সারা ঘরে রঙিন আলোর নৃত্য, টিভির পর্দা জুড়ে অর্ধলিঙ্গ কিছু যুবতী মেয়ের সাথে সার্কাসের ক্লাউনের মতো পোশাক পরা বম্বে সিনেমার এক ফ্লপ হিরো ওরাংওটাংয়ের মতো লাফাচ্ছে, সঙ্গে ওয়া ওয়া হুকু হুকু শব্দে অর্থহীন হাই পিচের গান। একটু শব্দটা কমাবে, ঘুম আসছে না, দীপঙ্কর বলে। মাত্র 10টা বাজে, এক্ষুনি শেষ হয়ে যাবে প্রোগ্রামটা। কানে আঙুল দিয়ে ঘুমানোর চেষ্টা করো। কি বলছো তুমি? ঠিকই বলছি, তোমার জ্বলনটা আমি বুঝি না ভেবেছ? দীপঙ্কর আর কথা বাড়াল না। সে কাপুরুষ না, কিন্তু মাঝরাতে পাড়ামাত করে চিৎকার দিয়ে পাড়াপড়শিদের সুস্বাদু চাটনি খাওয়ানোর পক্ষপাতী সে নয়। একটা সুস্থ রক্ত প্রবাহ বইছে তার শরীরে, তাতে পশু শক্তির মিশেল নেই এক বিন্দুও। রাত 12:45টায় বন্ধ হল নাচ গানের প্রোগ্রাম। দম বন্ধ করে এতক্ষণ পড়েছিল দীপঙ্কর। আলো নিভিয়ে খাটের ভেতর এসে ঢোকে রুমা। শুতে শুতে তার গলা কানে আসে দীপঙ্করের। উফ, কি ঘামের গন্ধ, গায়ে সাবান দেয় কিনা কে জানে।
আমাকে বলছো? অন্ধকার ভেদ করে দীপঙ্করের গলা ভেসে আসে। ও জেগে আছে এটা জানতো কি জানতো না রুমাই জানে, কিন্তু চমকায় না সে। সাথে সাথেই বলে, হ্যাঁ, শোয়ার আগেই সাবান মেখে স্নান করেছি আমি। তাতে কি, একটু পাউডার ফাউডার মাখতে হয়। তপনদা সারাদিন একটা বিদেশি কোলন মেখে থাকে, কি হালকা মিষ্টি একটা গন্ধ। ভয়াবহ শব্দ করে চারদিকের দেয়াল আর মাথার ওপরকার ছাদ যেন ধসে পড়ছে। দোকানের কাছে জুলফি ঘেঁষা অসহ্য যন্ত্রণা, ভোবো শব্দে মাথার ভেতর চাকা ঘুরছে একটা। উঠে মশারির বাইরে বেরিয়ে এসে সোফার একটা কৌচের ওপর বসে পড়ে দীপঙ্কর। মাথা এলিয়ে দেয় পিছনে। অন্ধকার গ্রাস করেছে তাকে। টের পায় কিছু বাদে পরিতৃপ্তির ঘুম জড়িয়ে ধরেছে বৌরুমাকে। ভারী শ্বাস শোনা যাচ্ছে তার। কতকাল ওভাবে বসেছিল দীপঙ্কর ওরফে বাচ্চু, কে জানে। হয়তো ক্লান্তিতে চোখও একসময় লেগে এসেছিল তার। চড়ুই পাখির কিচকিচ শব্দে সম্বিত ফিরে পায় সে। ভোরের প্রথম আলোর নরকপুরীর মতো লাগে তার এই ঘর দুয়ার, আসবাবপত্র, বিছানায় পড়ে থাকা বিদেশি কোলনের সুখ স্বপ্নে আলুথালু একটি নারীর শরীর। বসা থেকে উঠে অসহ্য জ্বালা ধরা চোখে মুখে ঘাড়ে গলায় জলের ঝাপটা দিতে থাকে বাচ্চু। মা এসে কি বলে কানে আসে না তার। কিছুতেই জ্বালা মিটতে চায় না সারাটা শরীর জুড়ে যেন। বাচ্চুরা হারিয়ে যায়, কোনো বিকল্প পথ নেই তাদের। বাচ্চুরা হারিয়ে যায়, কোনো বিকল্প পথ নেই তাদের।